সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজ শুক্রবার আর এখন বেজে গেছে সকাল সাড়ে পাঁচটা। আর আজ থেকে আবার নতুন করে মর্নিং ওয়াক শুরু করলাম। এর আগেও আমি মর্নিং ওয়াক করতাম, কিন্তু কিছুদিন ছেড়ে দিয়েছিলাম, তো আবার শুরু করেছি। আর সকালবেলা দেখো চারপাশটায় পাখিদের সুন্দর আওয়াজ আর এই প্রাকৃতিক পরিবেশ দেখে মনটা কিন্তু যে কারোরই ভালো হয়ে যেতে বাধ্য। সকালবেলায় হেঁটে কিন্তু মনের মধ্যে অন্যরকমই একটা এনার্জি ফিল করি। আর চলে এসেছি বাড়িতে, আর এসে দেখো বাইরের উঠোন, ভেতরের উঠোন সবটা ঝাড় দিয়ে দিয়েছি। আর এই জায়গাটায় প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, মিস্ত্রিরা কাজ করছে। আর আমাদের ঘরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তোমাদের অন্যদিন দেখাবো। দেখো থালা বাসন পড়ে আছে, এটা একটু পরে মাজবো, তার আগে চলে এসেছি এই রান্নাঘরটায়। এখানে বাসি ছাই তুলে ওটাকে গোবর মাটি দিয়ে লেপে নেব। আর আমি যেই গেট খুলেছি আমার পিছন পিছন এই ভুলিটাও চলে এসেছে। আমি যেখানে যাব সারাদিন আমার পিছনেই ঘুরতে থাকে। আসলে কুকুরেরাও ভালোবাসা বোঝে, সবার কাছে তো আর যায় না। যে ভালোবাসবে তার কাছেই পশু পাখি মানুষ সবাই তার কাছেই যেতে চায়, তাই না বলো? আর আগের দিন এই উনুনটাতে মা, আমার শাশুড়ি মা মাসকলাই ডাল ভেজেছিল, দেখো কী হারে ফেটেছে। তো সেইটা একটু মাটি দিয়ে আবার লেপে দিচ্ছি, তাহলে জায়গাটা আর বোঝা যাবে না। এই জায়গাটা লেপে গ্যাসের উনুন যেখানে আছে সেই জায়গাটাও ভালো করে মুছে নিয়েছি। আগের দিন মুছে রেখেছিলাম, তাও একটু বাসি ঘর তো একটু মুছে নিলাম। আর থালা বাসন যেগুলো ছিল সেগুলো মেজে এখানে রেখে দিচ্ছি, পরে জল ঝরাতে দেব। আর এখন বন্ধুরা চলে এসেছি আমার ফুল গাছের এখানে। দেখো এইটুকু জবা গাছে আটটা জবা ফুল হয়েছে। আর এখন কিন্তু বন্ধুরা গাছে দুবেলাই জল দিতে হবে, নাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তো আমি সকাল বিকাল নিয়ম করেই দুই বেলায় এখন গাছে জল দিচ্ছি। তোমাদেরও যাদের এরকম ফুলের গাছ আছে তারা কিন্তু সবাই দুবেলা করেই গাছে জল দিও। ভেতরের গাছগুলোতে জল দিয়ে এসেছি, এখন এইগুলো দিয়ে চলে এসেছি ওপরে। আর চাদরটা রেডি করে ছেলেকে বই নিয়ে বসাবো, তারপরে দুপুরে রান্না বান্না, ঘর মোছা যা যা আছে সেইগুলো করে নেব।
বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগগুলো দেখো আর দেখে কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই প্লিজ আমার পাশে থেকো, যাতে আগামী দিনগুলোতেও তোমাদের ভালো ভালো ব্লগ উপহার দিতে পারি। তো দেখো, আমি যখনই ঝাড় দিই এরকম খাটের তলা, আবার যে সাইডের টেবিলটার তলাও ভালো করে ঝাড় দিয়ে নিই, তাহলে আর একটা নির্দিষ্ট দিন দেখে ঝাড়া মোছা করতে হয় না। উপরের ঘর বারান্দা ঝাড় দিয়ে এই ব্যালকনিটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার চলে যাব নিচে। এদিকে দেখো মিস্ত্রিরাও চলে এসেছে। উপরের কাজকর্ম শেষ করতে করতে আমার আটটা বেজে গেছে। আর নিচে এসে মিস্ত্রিদের চা করে দিলাম। আর পরের ভিডিওটা বন্ধুরা নেওয়া হয়নি, এর মধ্যে আমার সকালে রান্না বান্না, দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বিকাল হয়ে গেছে। দেখো বিকালবেলায় আবার উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিকালবেলাটায় শুধু ভেতরের উঠোনটাই ঝাড় দিই, আর বাইরের উঠোনটা দিই না, কারণ এত বড় উঠোন বারে বারে ঝাড় দেওয়া তো সম্ভব না। শুধু ভেতরটাই এই ঝাড় দিয়ে নেব। আর ঝাড় দেওয়া হয়ে গেলে কিন্তু বন্ধুরা আজ একটা অন্য কাজ আছে, সেইটা করে নেব। তার আগে একটু রান্নার কাজ এগিয়ে রাখবো। আজ বানাবো একটু পায়েস। তার জন্য প্রথমে চালটাকে ভালো করে একটু ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখে যাব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই জন্য আগে চালটাকে ভিজিয়ে রেখে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমি লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে কেটে এর থেকে বীজ বার করে নিচ্ছি। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ডই ঝাল, বুলেট লঙ্কার মতো দেখতে অনেকটা কালো হয় কাঁচা অবস্থায়। তো আমার আগেরবার একটা গাছ হয়েছিল, তার থেকে বীজ সংগ্রহ করে রেখেছি। আর ওই একটা গাছ থেকে কিন্তু সারা বছরের কাঁচা লঙ্কার যেটা টুকিটাকি আমরা ওখান থেকেই খেয়েছি। তো আজকে চারা দেব, আর এখনই চারা দেওয়ার কিন্তু মোক্ষম টাইম। তো প্রথমে তাই জন্য বীজগুলোকে ভালো করে বার করে নিচ্ছি। আর বেগুনের চারাও দেব, তো বেগুনটা ভিজিয়ে রাখতে হবে জন্য আজ আর দিচ্ছি না, ওটা অন্য দিন দেব। লঙ্কা থেকে বীজগুলোকে বার করে রেখে চলে এসেছি এই পুঁই মাচার নিচে। এখানে দেখো, ওই যে পাশে দেখতে পাচ্ছ পালং গাছ। পুরো শীত জুড়ে আমরা এখান থেকেই পালং শাক খেয়েছি। আর এই জায়গাটায় অনেক রকমের গাছপালা লাগানো আছে, পালং শাক, পুঁই শাক, কুমড়ো, বেগুন।
এই লঙ্কার চারাগুলো দেওয়ার আগে ভালো করে মাটিটাকে কুপিয়ে নিচ্ছি, তাহলে চারাগুলো সহজে বেরিয়ে যাবে। আর আগের দিন কিন্তু বন্ধুরা এখানে আমি কতগুলো পাটের বীজও ছড়িয়ে রেখেছি। তো শাক হলে শাক খাওয়া যাবে, আর লঙ্কার গাছ তো তুলে তুলে অন্য জায়গায় লাগাবো, তাই জন্য আর কোনো চাপ নেই। তো মাটিগুলোকে ভালো করে কুপিয়ে তারপর লঙ্কার বীজগুলো ছিটিয়ে দেব। আর এই দেখো বন্ধুরা, আমি যেখানে এই ভুলিটাও সেখানে চলে এসেছে ক্যামেরার সামনে। তো ওকে তাড়িয়ে দিয়ে তারপর আমি আমার কাজটা আবার শুরু করব। আর মোটামুটি আমার এইটুকু জায়গায় লাগবে। তো এবার বীজগুলো বুনে দিচ্ছি, তারপরে ভালো করে জল ছিটিয়ে দেব। আর এখানে সকাল বিকাল দুবেলা জল দিলে পরেই কিন্তু দু একদিনের মধ্যেই চারা বেরিয়ে যাবে। আর এরপরে আমি বেগুনের চারাগুলোও অন্য একটা পাশে কুপিয়ে ওখানে দেব। লঙ্কার বীজগুলো বোনা হয়ে গেছে, এখন চলে এসেছি এই যে পায়েসটা রান্না করতে। তো চালটা ভিজিয়ে রেখে গেছিলাম, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আটাটা মেখে নিয়েছিলাম। দেখো একটু বেশি করেই মেখেছি, সকালবেলা দুই একটা যা থাকে সবাই চা দিয়ে খেয়ে নেবে, সেই জন্য একটু বেশি করেই করা। তো বন্ধুরা তোমরা কিন্তু এই যে এখন যে টাইমটা, এই টাইমটাই কিন্তু লঙ্কার চারা, তারপরে বেগুনের চারা, পুঁই গাছ, ঝিঙে যা যা হয় আর কি এই সিজনটায় একটু বাড়ির চারপাশে করতে পারো, আবার টবেও করতে পারো। টবেও কিন্তু খুব সুন্দর হয়। এর আগে আমি ছাদে টবে শশার গাছ করেছিলাম, লাউ করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো এই সমস্ত গাছপালা লাগালে কিন্তু খরচ অনেক বাঁচানো যায়, অসময়ে বাড়ি থেকে কিছু একটা সবজি তুলে রান্না করা যায়। তোমরা অনেকেই ভাবতে পারো এসব কমার আর আমাদের সময় কোথায়। তো বন্ধুরা এসব করতে কিন্তু তেমন কোনো টাইম দিতে হয় না, শুধু দুবেলা জল আর মাঝে মাঝে যা প্রয়োজন তাই দিলেই কিন্তু সহজেই তোমরা সার বিষ মুক্ত সবজি বাড়িতেই তৈরি করতে পারো। তোমাদের সাথে কথায় কথায় দেখো আমার পায়েসের চালটাও ফুটে এসেছে। এই পর্যায়ে আমি গুড়টাকে মিশিয়ে দেব। তো গুড়ের ঝোলটা দিচ্ছি না, দু একটা পিঁপড়ে উঠেছে ওই জন্য বাদ দিয়ে দিলাম। আর বন্ধুরা এই হাঁড়িটা মানে গুড়ের হাঁড়িটা দু মাস আগে কেনা হয়েছে, এখনও দেখো গুড়টা কত সুন্দর রয়েছে। আর পায়েসটা কিন্তু খেতেও খুবই সুন্দর হয়েছিল। আসলে খাঁটি জিনিসের গুণই আলাদা। এখন গরম পড়ে যাচ্ছে অতিরিক্ত, তাই ভাবলাম শেষ করে ফেলি, আর রাখবো না।
তো আমার পায়েস রান্না হয়ে গেছে বন্ধুরা। এবার পায়েসটাকে বাটিতে বাটিতে ঢেলে দিচ্ছি। পায়েসটাকে বাটিতে বাটিতে নামিয়ে রেখেছি যাতে দিতে সুবিধা হয়। আর এদিকে রুটিগুলোকেও বেলে সেঁকে নেব। আর আমি বন্ধুরা, আমি রাতের খাবার একটু তাড়াতাড়ি করি, কারণ আমার ছেলে খেয়ে পড়তে যায়। আর আমাদের বাড়িতে সবাই একটু সকাল সকাল মানে তাড়াতাড়ি খায়, ওই জন্য একটু তাড়াতাড়ি করে নিই। এখন আমার রুটি করা হয়ে গেল। আর এগুলো সমস্ত গুছিয়ে একটা ব্যাগে রেখে দেবো। আর আজকের মতো রান্নাবান্নাও শেষ হয়ে গেল। তো এখানটায় আমি এবার ভালো করে পরিষ্কার করে রাখবো। আর রাতের বেলায় পরিষ্কার করে রাখলে কিন্তু সকালবেলায় কাজটাও একটু কম থাকে। তাই আমি গ্যাস ট্যাস মুছে এই জায়গাটাও ভালো করে মুছে দেব। এখানে মুছে বন্ধুরা ফ্যান চালিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছিল। তারপর আয়ুষকে ডেকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে পড়তে যাবে। দেখো পিঠে ব্যাগ নিয়েই চলে এসেছে। আয়ুষকে খেতে দিয়ে বাবা মার খাবারটাও ঘরে দিয়ে এসেছি। ওরা ওখান থেকে খেয়ে নিলে থালা বাসন নিয়ে এসে কলপাড়ে রেখে দেবো। তো আয়ুষ পড়তে চলে গেছে, এদিকে আমার খাবারও খাওয়া হয়ে গেছে। এখন এটো জায়গাটা ভালো করে মুছে রাতের কাজ শেষ করব। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.